বন্ধুরা, আজকে আমরা এমন একটি গাছের সঙ্গে পরিচয় করে দেব যে গাছটি আপনারা শুধু নাম শুনেছেন, অনেকেই আছে যে দেখেননি কখনো। আজকে আমরা এমন একটি গাছের সন্ধান দিতে যাচ্ছি, এমন একটি গাছ দেখাতে চাচ্ছি যেটি কিনা ম্যাজিকের মতো বাস্তবে আপনি দেখতে পাবেন যে এই গাছটির আসলে কথা এবং কাজের সঙ্গে মিল আছে কিনা। দর্শক, যে গাছটির কথা বলছিলাম সেটি হচ্ছে লজ্জাবতী গাছ। এই লজ্জাবতী গাছ আপনারা জানেন তো যে টোকা দিলে লজ্জা পেয়ে অটোমেটিকলি ঘুচিয়ে পড়ে। ডানা মিলে থাকা অবস্থায় যদি একটি টোকা দেন আপনি, গাছটি একেবারে কিন্তু নুয়ে পড়বে। এই সেই লজ্জাবতী গাছের সন্ধান দিতে এসেছি, সেই লজ্জাবতী গাছ দেখানোর জন্য এসেছি। তো যারা দেখছেন সঙ্গে থাকবেন, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, এই যে আমি যেখানে বসে আছি আমার চারিপাশে কিন্তু লজ্জাবতী গাছ, বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু লজ্জাবতী আর লজ্জাবতী। আর যে সে লজ্জাবতী না, এটা হচ্ছে সাদা লজ্জাবতী, যেটি কিনা মানুষের অনেকই অনেক উপকারে আসে। সেই লজ্জাবতী গাছ আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। এই যে দর্শক, এই যে দেখছেন যে এই গাছগুলি কিন্তু লজ্জাবতী গাছ। আমি যদি একটা গাছের টোকা দেই তাহলে বুঝতে পারবেন, এইটা কিন্তু ছড়ানো। আমি যদি একটু টোকা দেই, এই দেখছেন, এই যে ঘুষায় যাচ্ছে কিন্তু, এই দেখেন, এই যে নুয়ে পড়লো একেবারে। এটি হচ্ছে মূলত লজ্জাবতী গাছ। আরও একটি দেখাই, এটা যদি আমি দেখাই, এই দেখেন পাতাগুলো মিলেছিল কিন্তু আস্তে আস্তে নুয়ে পড়ছে। গাছ, এই সবগুলো লজ্জাবতী গাছ। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে লজ্জাবতী গাছ, টোকা দেবো, টোকা দেওয়ার পরে কি হয় দেখব। সব কিন্তু টান ছিল, এখন কিন্তু ঘুষে গেছে। আরও একটু যদি দেখাই, এটা টোকা দিলাম, এই যে দেখছেন, এই যে ঘুষে যাচ্ছে। দর্শক, যে যেখান থেকে দেখলেন যে আমি লজ্জাবতী গাছটি দেখানোর চেষ্টা করলাম। যদি কারো প্রয়োজন হয় বা যদি মনে করেন যে আপনি যদি লজ্জাবতী গাছের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনার সন্ধান দিতে পারবো। ধন্যবাদ।